প্রিয় বন্ধুরা, এই ড্রামার আগের পার্ট I button আর ডিসক্রিপশনে দেওয়া আছে, তোমরা গিয়ে দেখে আসতে পারো। আগের পার্টে দেখেছিলাম অ্যাঞ্জা জিওল আর তার ব্যাপারে লিকে বলছে। অন্যদিকে জিওল সে নার্সকে বলে যে কুকুরটার চিকিৎসা চলছিল সে কুকুরটা কোথায়? নার্স জানায় সেটাতে অ্যাঞ্জা নিয়ে গেছে। ঠিক তখনই অ্যাঞ্জা কুকুরটাকে নিয়ে আসে আর বলে, আমি তো ওর সাথে একটু খেলছিলাম, আমার সাথে খেলতে যাবে? আর এরপর দিকে অ্যাঞ্জা আর জিওল কুকুরটার সাথে খেলতে যায় আর তারা অনেকক্ষণ খেলে। খেলার সময় অ্যাঞ্জাকে এতটা কিউট লাগছিল যে জিওল তার দিকেই তাকিয়েছিল। খেলা শেষে অ্যাঞ্জা জিওলকে বলে, আমার বাড়িতে তো কেউ নেই, আমি কি এই কুকুরটা আমার বাড়িতে নিয়ে যাব? জিওল বলে, হ্যাঁ যাও। এরপর দেখি অ্যাঞ্জা ওই কুকুরটার জন্য সুন্দর একটা ডগ হাউস এনেছে। সে যখন ওই ডগ হাউসটা গোছাচ্ছিল তখন তার ছোটবেলার স্মৃতি মনে পড়ে যায়। অ্যাঞ্জা যখন ছোট ছিল তখন তার বন্ধু তাকে অনেক কুকুর এনে দিত, আর আমরা বুঝতে পারি এই বন্ধুটা আসলে জিউল। ছোটবেলার সব কথা তো অ্যাঞ্জার মনে আছে, কিন্তু জিউলের কিচ্ছু মনে নেই। অন্যদিকে জিউলকে দেখি সে নার্সের কাছে অ্যাঞ্জার ব্যাপারে জিজ্ঞেস করছিল। ঠিক তখনই দেখে বাইরে কিছু পুলিশ দাঁড়িয়ে আছে, সেভাবে অ্যাঞ্জাও আছে, তাই সে সেখানে যায়, কিন্তু সেখানে অ্যাঞ্জা ছিল না। এটা দেখে তো প্রথমে জিউল একটু মন খারাপ হচ্ছিল, কিন্তু তখনই পিছন থেকে অ্যাঞ্জা চলে আসে আর জিউলকে বলে, তোমার যদি খিদে পায় তাহলে তুমি এই রেস্টুরেন্ট থেকে খেতে পারো, অনেক ভালো ভালো খাবার বানায়। ঠিক তখনই একটা কেস আসে যে কিছু লোক ড্রিঙ্ক করে মাতলামো করছে। অ্যাঞ্জা জিউলের সাথে সেই জায়গায় যাচ্ছিল। যাওয়ার সময় অ্যাঞ্জা জিউলকে জিজ্ঞাসা করে, তোমার কি কোনো বন্ধু নেই? জিউল বলে, না। তখন অ্যাঞ্জা জিজ্ঞাসা করে, তোমার গার্লফ্রেন্ড কেমন আছে, যার ব্যাপারে তুমি আগে বলেছিলে? জিউল বলে, না, তার কথা আমার মনেই পড়ে না, সে তো সবসময় আমার সাথেই থাকে। এই কথা শুনে তো অ্যাঞ্জা একটু লজ্জা পেয়ে যায়, কিন্তু তখনই সেখানে লি চলে আসে। লি জিউলকে বলে, ভাই তুই তো ট্রাক কিনেছিলি, তুই ট্রাকের বদলে সাইকেল নিয়ে কেন ঘুরছিস? আর হ্যাঁ, তুই অ্যাঞ্জা আর আমার থেকে একটু দূরে দূরেই থাকিস। এটা শুনে অ্যাঞ্জা বলে, এমনটা কেন বলছো, মাথা ঠিক আছে তো? লি তার কোনো উত্তর দেয় না, সেখান থেকে চলে যায়। অ্যাঞ্জা জিউলকে বলে, আরে ওর কথা কিছু মনে করো না, ওর মাথা গেছে। এরপরে দেখি জিউল যখন হসপিটালে ছিল তখন অ্যাঞ্জা দৌড়ে আসে আর বলে, তুমি কি কুকুরটাকে দেখেছো? ওকে খুঁজে পাচ্ছি না। ও আবার মুরগি খেতে ওই মুরগিওয়ালার কাছে যায়নি তো? যদি সেখানে যায় তাহলে তো মুরগিওয়ালা ওকে মেরেই ফেলবে। দুজনে মিলেই সারা গ্রাম কুকুরকে খোঁজে, কিন্তু কোথাও পায় না। এর মধ্যে তারা দুজন দেখতে পায় কুকুরটা কোথাও দৌড়ে যাচ্ছে। তারা কুকুরের পিছু করে আর তারা গিয়ে দেখে কুকুরটা কয়েকটা কুকুরের বাচ্চার কাছে গেছে। জিউল ওই কুকুরের বাচ্চাগুলোর কাছে যায়, কিন্তু অ্যাঞ্জা বলে, সরে যাও, মা কুকুর আসলে কিন্তু বিপদ হবে। এর মধ্যে মা কুকুর এসে জিউলের উপরে অ্যাটাক করে দেয়। মা কুকুর ভেবেছিল হয়তোবা জিউল তার বাচ্চাগুলোকে নিয়ে যাবে, আসলে এটা পুরো একটা কুকুরের পরিবার। জিউল আর অ্যাঞ্জা তাদের কুকুর নিয়ে সেখান থেকে চলে যায়। যার সময় অ্যাঞ্জা বলে, কুকুরের বাচ্চাগুলো যখন একটু বড় হবে তখন ওদেরকে আমাদের কাছে নিয়ে যাব। এর মধ্যে কলা সে গরুর বাচ্চা হবে, তাই তারা দুজনেই সেখানটায় যায়। যে আন্টিগুলো সবসময় ঘোরাঘুরি করে সে আন্টিগুলোর মধ্যে একজনের এই গরুটা। জিউল আর অ্যাঞ্জা মিলে কোনোভাবে সে গরুর ডেলিভারি করায়। আন্টি তো ভীষণ খুশি হয়ে যায়। সে তাদেরকে বলে, রাতের বেলা এসো, একসাথে খাবার খাবো। রাতের বেলা যখন ডিনার করতে আসে দেখে এখানে তো পার্টি শুরু হয়ে গেছে। এখানে অ্যাঞ্জা বলে, গ্রামটা ভীষণ ছোট, তাই কোনো খুশির খবর হলে পার্টি শুরু হয়ে যায়।
সেই পার্টিতে লিও এসেছে। জিওল আর অ্যাঞ্জাকে কাছাকাছি বসে দেখে লিয়ের খুব হিংসা হয়। সে অ্যাঞ্জাকে তার কাছে টেনে নেয় আর বলে, মশা ছিল। এখানে জিওল খুব ভালো করে বুঝে যায় লিয়ের হিংসা হচ্ছে। এরপরে ডিনার শুরু হয়ে যায়। সবাই ননভেজ খাচ্ছিল। এটা দেখে জিওল বলে, আমি তো ননভেজ খাই না। সবাই তো তার দিকে হাঁ করে তাকিয়ে থাকে যে ছেলে কি বলছে। ঠিক তখনই একটা আন্টি ওয়াইন নিয়ে আসে। ওইটা দেখে লি বলে, আমি অনেক ওয়াইন খাবো, জিওল তার খেতে পারবে না। লিয়ের এই কথা শুনে জিওলের একটু রাগ হয়। জিওল বলে, আমিও খাবো। আর এরপরে দেখি লি আর জিওলের মধ্যে ওয়াইন খাওয়ার প্রতিযোগিতা লেগে যায়। এখানে কেউ বুঝতে পারছে না আসলে এই প্রতিযোগিতা অ্যাঞ্জার জন্য। আন্টিরা তো অ্যাঞ্জাকে দিয়ে গান করায়। এরপরে জিওল বলে, আমার কাজ আছে, আমি যাচ্ছি। তখন অ্যাঞ্জা বলে, আমারও ডিউটি, আমিও যাবো তোমার সাথে। তাদের কথা শুনে লি তো কান খাড়া হয়ে যায়। সে বলে, আমিও যাবো তোমাদের সাথে। কিন্তু কোনোভাবে লিকে সেখানটায় আটকে রাখে। জিওল আর অ্যাঞ্জি যখন রাস্তায় যাচ্ছিল তখন জিওলের সাইকেল নিচে পড়ে যায়। আর সেই সাইকেল যখন তারা দুজনে মিলে তুলছিল ঠিক তখন সেখানে লি চলে আসে। তাদেরকে এত কাছাকাছি বসে থাকতে দেখে লি ভাবে নিশ্চিত কিছু একটা করছিল। লিকে দেখে অ্যাঞ্জি বলে, তোমার তো এখানে পার্টি চলছিল, আন্টিরা তোমাকে এত তাড়াতাড়ি ছেড়ে দিল? লি তার কোনো উত্তর না দিয়ে উল্টো জিওলকে ভুলভাল কথা বলছিল। সে জিওলকে বলে যে তুমি একা একটা মেয়েকে পেয়ে তার সুবিধা নিচ্ছ? জিওল বলে, আমি আবার কি করলাম, আমরা তো দুজনে মিলে সাইকেল তুলছিলাম শুধু। আসলে আমি বুঝতে পারি, আমি যখন অ্যাঞ্জার সাথে কথা বলি তখন তোমার হিংসে হয়, তাই না? আর এটা বলে যখন জিওল চলে যাচ্ছিল তখন লি অ্যাঞ্জাকে বলে, তোমার সাথে আমার কিছু কথা আছে। এখানে লি অ্যাঞ্জাকে সরাসরি বলে দেয়, আমি তোমাকে পছন্দ করি। আর এই সব কিছু জিওল সেখানে দাঁড়িয়ে দেখছিল, তার তো খুব খারাপ লাগে। এদিকে অ্যাঞ্জার চোখে তো জল চলে আসে। এখানে লি অ্যাঞ্জাকে আরও বলে, তুমি কি আমাকে পছন্দ করো? তাহলে এক্ষুনি বলে দাও। আর এখানে এই পার্টটা শেষ হয়ে যায়। প্রিয় বন্ধুরা, এর পরের পার্টটা খুব তাড়াতাড়ি আসছে। প্রিয় বন্ধুরা, এই ভিডিও আমি একাই অনেক কষ্ট করে বানাই, তাই প্লিজ একটা লাইক আর কমেন্ট করে দিও। আর যদি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে সাবস্ক্রাইবটাও করে দিও।